হ্যালো বন্ধুরা, তোমাদের জন্য একটা আকর্ষণীয় অফার নিয়ে চলে এসেছি। মাত্র ৮০০ টাকা পেয়ারে কলকাতায় বেলজিয়াম র্যাবিটের সন্ধান নিয়ে এসেছি তোমাদের জন্য। আমারই এক পরিচিত ভাই পার্থিব, ওর বাড়িরই খরগোশের বাচ্চা এগুলো, ওদের থেকেই আমি রসগোল্লা আর পান্তুয়াকে কিনেছি। আরও একটা র্যাবিটকে আমি ওর থেকেই নিতে চলেছি, সেটা আমি তোমাদেরকে ভিডিওর একটু পরেই দেখাচ্ছি। তো তোমাদেরকে ডিটেলসটা দিয়ে দিই। বারাসাত, আগরপাড়া আর গ্যালিফ স্ট্রিট, এই তিনটে জায়গায় তোমরা এদের ডেলিভারি পেয়ে যাবে। তাছাড়াও তোমরা তোমাদের লোকেশন আমাদের জানাতে পারো, যদি ডেলিভারি পসিবল হয় আমরা করে দেবো। তোমরা যদি এই র্যাবিটগুলো নিতে চাও তাহলে ডেসক্রিপশানে আমি আমার ফেসবুক আর ইনস্টাগ্রাম আইডির লিঙ্ক দিয়ে দেবো, ওখান থেকে তুমি আমাকে কন্ট্যাক্ট করতে পারো, আমি তোমাদেরকে পার্থিবের সাথে কথা বলিয়ে দেবো। তো দেখতে পাচ্ছ বাচ্চাগুলো কতটা অ্যাক্টিভ। এদের মা বাবাকেও আমি তোমাদেরকে দেখিয়ে দেবো, মাকে দেখিয়ে দেওয়ার এখনই চেষ্টা করছি। আর যে খরগোশটা আমি ইন ফিউচার নিতে চলেছি, এই যে দেখতে পাচ্ছ ব্ল্যাক কালারের র্যাবিটটা, এটাও আমি ওর থেকে ইন ফিউচার নিতে চলেছি। বাচ্চাগুলো নো ডাউট ফিট, আমি যে দুটো বাচ্চা নিয়েছি ওই দুটো বাচ্চা যথেষ্ট ফিট। আর পশমের যে কোয়ান্টিটিটা অনেকটা বেশি, পশমটা অনেকটা ফ্লাফি। বাচ্চা দুটোকে পেয়ে আমি খুব খুশি, তাই ভাবলাম এত সুন্দর একটা ব্রিড আর এত কম দামেও দিচ্ছে, তো তোমাদের জানানো এটা উচিত আমার, তাই তোমাদের কাছে আমি এই ভিডিওটা নিয়ে আসলাম। দেখতে পাচ্ছ মার সাথে বাচ্চাগুলো রয়েছে, মাটাও খুব শান্ত প্রকৃতির, আরও ওর বাচ্চাগুলোকে মোস্ট অফ the time ছেড়েই রাখে, আর খাওয়া দাওয়াও ঠিকঠাক দিয়ে থাকে। তো ওর বাড়ির বাচ্চাগুলো তাই হেলদি হয়। আর মাটাকেও দেখতে পাচ্ছ কতটা মিশুকে, এতটাই বাচ্চাগুলোও মিশুকে, আমার সাথে তো খুব ভালো করে মিশে গেছে বাচ্চাগুলো। তো যদি ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওটাকে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা যদি এরকম আরও আকর্ষণীয় অফারের ভিডিওস বা এই ধরনের আরও ভিডিওস দেখতে চাও তাহলে আমাকে কমেন্ট করে জানিও। যদি তোমরা কমেন্ট করে জানাও আমি ইন ফিউচার এই ধরনের আরও অনেকগুলো ভিডিও তোমাদের জন্য নিয়ে আসবো।